আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি খুশির খবর আপনাদেরকে দেখাচ্ছি, আসেন আমার সাথে আসেন। দাদা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আপনার ঘর তো দেখতেছি যে রেডি হয়ে গেল।
হ্যাঁ।
তা আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ।
কতটুকু খুশি হয়েছেন আমাদের একটু বলেন তো?
একটু বড় খুশি হয়েছি।
আপনি আগে আপনি ধরেন রাস্তায় ঘুমাইতে হইতো, ড্রেনের উপরে ঘুমাইতে হইতো, ওই বিভিন্ন স্কুলের বারিন্দায় ঘুমাইতে হইতো।
হ্যাঁ।
এখন আপনার নিজের ঘর হচ্ছে।
হ্যাঁ।
আপনার নিজের ঘর হচ্ছে, এখন নিজের ঘরে নিজে ঘুমাবেন, তাই না?
হ্যাঁ, ঠিক আছে।
এখন তাহলে আপনার কাছে আনন্দ লাগতেছে, তাই না?
হ্যাঁ, খুশি হয়েছি তো।
খুশি হয়েছেন?
হ্যাঁ।
গাইস দেখেন, তার ঘরের কাজ মোটামুটি কিন্তু চলমান। আর কয়েকদিনের মধ্যে কিন্তু ঘরের কাজ কমপ্লিট হবে।
হ্যাঁ।
এই ঘরটা করার জন্য যে সবচেয়ে আমার সাথে যিনি উদ্যোগ নিয়েছে, আমি তার সাথে আবারও আপনাদেরকে পরিচয় করা দিচ্ছি। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো।
তো আপনার কাছে কেমন লাগতেছে যে একটা ঘর?
ভালো। হের জন্য ঘরে দিছে, খুব ভাগ্যবান হের। ভাগ্যবান কেন, এতে জন্য আমি কাজ করে এখন আরো বেশি দিন, আরো এক সপ্তাহের মতো কাজ করলে কমপ্লিট হবে।
আর এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
একটা বারান্দা আছে, বারান্দাতে বারান্দা একটা ফালাবো, 6-8 ফুট, 9 ফুট, 9 ফুটে 3 লাগবে, এটা ফালাবো এখন। এর জন্য এখন এতে তো এখন আনন্দতে এখন আছে, ঘর পাইছে।
আচ্ছা দাদা, ঘর যেহেতু পাইছেন, তাহলে আমরা ঘরের সাথে সাথে আপনার জন্য একটা বউ দেখে একটা বিয়ে করাই দিই।
না, না, আমি বিয়ে ন করিব।
কেন?
মাইয়ারে ডরাই।
মাইয়ারে ডরায়, উনি বিয়ে করবে না। তো আসলে কি খুশি দেখেন, মানে ঘর পেয়ে কি খুশি। সব অবদান হলো যে আপনারা যারা আছেন আমাদের পেজের ফলোয়ার। তো আসলে এই ঘরটি যিনি দিয়েছে ওনার কথাটা আবারও বলতে হচ্ছে, উনি হলো যে আমাদের মহালছড়ি কলেজের একজন শিক্ষক। তো স্যার তার নামটা না বলার জন্য আমাদেরকে অনুরোধ করছে। তো আসলে স্যারের এই সহযোগিতা না হলে এই ঘরটা করার জন্য টোটাল যত, এই ঘরটা করার জন্য যত টাকা দরকার পুরোটাই কিন্তু স্যার নিজে নিজে খরচটা দিচ্ছে। পাশাপাশি এখনও বাইরে থেকে আমরা তেমন কোনো সহযোগিতা পাই নাই। তো এখানে হরাই স্যার 50,000 টাকা বাজেট করেছিল, কিন্তু ঘরটা কমপ্লিট করতে হরাই আপনার 1 লাখ টাকার কাছাকাছি লেগে যাচ্ছে। তো আমি শুধু অনুরোধ করব, আর কি কি একটু শর্ট একটু বলবেন।
এখানে একটু কংকর পাইলে ভালো হবে, সিমেন্ট, এটা ফ্লোর করে ফ্লোর মারি দিলে ভালো হবে। কেন ফ্লোর হলে আরো সারা জীবন এটার জন্য শেষ, এতে জীবন এতটুকু শেষ।
আচ্ছা, তো গাইস, বিষয়টা হলো যে ধরেন আমাদের যারা ফলোয়ার আছেন, আপনারা কিন্তু অনেক বড় মনের মানুষ, আমি জানি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ভাইটার জন্য কেউ যদি পারেন এক গাড়ি কঙ্কর, এক গাড়ি বালু, দুই চার বস্তা সিমেন্ট যদি আপনাদের যদি সম্ভব হয়, তাহলে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। কেননা আমরা এই যে দেখেন, এগুলো কিন্তু এই যে বারিন্দার জন্য পিলার তৈরি করা হয়েছে। আর ঘরটা দেখেন, ঘরটাও মোটামুটি একেবারে প্রস্তুত হয়ে গেছে বললেই চলে। তা আপনারা সহযোগিতা করছেন বিধায় কিন্তু এই ভাইটা, আমার এই অসহায় ভাইটা একটা ঘর পেয়েছে, তার মাথা গোঁজার একটা ঠাঁই হয়েছে। সে কোথায় ঘুমাইতো আপনারা কিন্তু সবাই জানেন। সে ড্রেন থেকে কিন্তু পচা খাবার খেয়ে কিন্তু সে এই খাইতে চেয়েছিল, তাই না? ওখানেই আমি তাকে বাধা দিই যে এটা আপনি কেন খাবেন। ওখান থেকে তার সাথে আমার পরিচয়। তার একটা ভিডিও আমি যখন আমার পেজে ছাড়ি, তখন কিন্তু ভিডিওটা ফুল ভাইরাল হয়ে যায়। তখনই আমাদের মহলছড়ি কলেজের যে শিক্ষক, ওনার চোখে গিয়ে পড়ে। কারণ হলো যে আপনারা যারা ফলোয়ার আছেন, আপনারা ভিডিওটা শেয়ার করেছেন বিধায়, কমেন্ট করেছেন বিধায় ভিডিওটা এত পরিমাণে ভাইরাল হয়েছে। তো আমি আমার ফলোয়ার যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, এই যে আমার দাদাটাকে আমি আবারও ধন্যবাদ দিই। আমার দাদাকেও কিন্তু আজকে নতুন জামাইয়ের মতো লাগতেছে। আমার দাদাটাকে ধন্যবাদ দিই এই জন্যেই, দাদা এই যুব সমাজেরই একজন প্রতিনিধি। দাদাকে আমি বললাম যে, "দাদা, আপনি উদ্যোগ নেন, আমি আপনার সাথে থাকবো, আমরা সাপোর্ট দিব ইনশাল্লাহ, ওর মাথা গোঁজার একটা ঠাঁই হয়ে যাবে।" কিন্তু আপনারা, উনি উদ্যোগ নিয়েছে, আমরা উদ্যোগ নিয়েছি বিধায় কিন্তু মাথা গোঁজার ঠাঁইটা হয়ে গেছে। তো আজকের জন্য আমরা ভিডিওটা এখানে শেষ করব। টাকা আছে পকেটে?
না।
নাই?
না।
টাকা লাগবো?
এক টাকাও না।
ও, টাকাও নাই বলে। আচ্ছা, ঠিক আছে, তাতে যেহেতু টাকা পয়সা তেমন কম, তো কিছু টাকা হলেও তাকে দিই আজকে। আবার বেশি দিলে তো আবার নষ্ট করে ফেলবে, ঠিক না?
না, না, নষ্ট করে।
4, 5, 6, 7, 8, 9, 10। আচ্ছা, এখানে, হ্যাঁ? আচ্ছা, এখানে কত আছে গনেন আপনি। সামনে আপনাকে বিয়ে করাবো।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ও বাবা তো, ও বাবা, ওই দিতুর ভগবান দেখি।
ভগবান দিয়ে। তাহলে খুশি, ঘর পাইও খুশি।
খুশি।
মাথা গোঁজার ঠাঁই পেয়ে খুশি। তা এখন আরেকটা বিয়ে করাই দিলে খুশি হবে না?
না, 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 ও বাপ, বিয়ে ন করিব।
বিয়ে ন করিব?
না, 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 না,
না, না, না, দরকার নাই। আপনাকে এই যে এই লোকটাকে, এই লোক যেভাবে বলে, সেভাবে আপনি চলবেন।
হ্যাঁ।
আমরা আরো আপনার ঘরের, স্যার তো ঘরটার দায়িত্ব নিচ্ছে, এরপরে ঘরে ফার্নিচারের ব্যাপার স্যাপার আছে, একটা চৌকি খাটের ব্যাপার স্যাপার আছে, তো ঘরটা লেপ তোষকের ব্যাপার স্যাপার আছে, আমরা সেটাও কিন্তু চেষ্টা করব।
হ্যাঁ।
আপনারা যারা আমাদের ফলোয়ার আছেন, আপনারা ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন, যেহেতু স্যারের মতো আরেকজন উদার মনের মানুষ আমাদেরকে লক করে যে আমরা সহযোগিতা করতে চাই।
হ্যাঁ।
তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, স্যার।